প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইরান ইসরায়েল যেই যুদ্ধ চলমান রয়েছে, এই যুদ্ধে ইরানের সবচাইতে বড় দুর্বলতা হচ্ছে তার নিজের দেশের কিছু ব্যক্তি লোভে পড়ে নিজ দেশের তথ্য ইসরায়েলকে সরবরাহ করে। বিশেষ করে বিশ্বের সবচাইতে দুর্ধর্ষ গোয়েন্দা বাহিনী হচ্ছে ইসরায়েলের মোসাদ। সেই মোসাদ যাদের বিরুদ্ধে প্রথম যখন ইরানে হামলা হয়, তার আগে সেখানে ক্ষেত্র তৈরি করার অভিযোগ রয়েছে এবং তারা এই ক্ষেত্র প্রস্তুত করতে সেদেশেরই কিছু লোভী নাগরিককে ব্যবহার করে। তো ঢাকা টাইমসে একটি খবর প্রকাশিত হয়েছে যে মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তি, ইরানে একজনের মৃত্যুদণ্ড। অর্থাৎ যারা মোসাদকে সহযোগিতা করেছে, যদিও ঘটনাটি আরও আগের, তবে সম্প্রতি ইরানে এত বড় আক্রমণ এবং আক্রমণকে ঘিরে অনেক মানুষের হতাহতের ঘটনায় এটা ইরানের জন্য একটি অবশ্যই বড় ধরনের ধাক্কা। সেই ধাক্কা সামাল দিতে তারা সম্ভবত এই রায়টি এখন কার্যকর করেছে। তো খবরটির বিস্তারিত যদি আমরা দেখি, সেখানে লিখেছে যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করার অভিযোগে ইরান তার দেশের একজন নাগরিককে মৃত্যুদণ্ড দিয়েছে। ওই ব্যক্তির নাম ইসমাইল ফিকরি। ইরানি বিচার বিভাগের ঘনিষ্ঠ সংবাদ সংস্থা মিজান অনলাইন এই তথ্য জানিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ইসমাইল ফিকরিকে গ্রেপ্তার করে ইরানের নিরাপত্তা বাহিনী। তদন্ত ও বিচার শেষে ইরানের সুপ্রিম কোর্ট তার মৃত্যুদণ্ডের রায় বহাল রাখে। এরপর আজ ফিকরির ফাঁসি কার্যকর করা হয়। প্রতিবেদনে বলা হয়, ফিকরি রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত ছিলেন এবং দেশের গুরুত্বপূর্ণ ও গোপন তথ্য শত্রুপক্ষের কাছে পাচার করতেন। তিনি ইসরায়েলের মোসাদের দুই কর্মকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগে ছিলেন বলে দাবি করা হয়। মিজান অনলাইন জানায়, এই ঘটনাকে ইরানের বিচার বিভাগ ইসরায়েলের গোয়েন্দা কার্যক্রমের জন্য একটি বড় ধাক্কা হিসেবে অভিহিত করেছে। তবে ইসরায়েল থেকে এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া আসেনি। খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।